আমি মরে যাবো আজকে। আমার ভাই বউ পাইলে সব ভুইলা যায়, কোনো বিদেশ আসবো না। আপনারা যা বলতেন সব সত্যি হয়েছে গায়ে, সব সত্যি।
আমি আর এক মিনিট থাকবো না এই বাসায়, আমি এক্ষুনি চলে যাবো বাপের বাড়ি।
আরে দাঁড়াও দাঁড়াও, কই যাচ্ছ তুমি? দাঁড়াও।
বর্তমানে সোশ্যাল মিডিয়ায় একটা ভিডিওকে কেন্দ্র করে যে কি পরিমাণ আলোচনা হচ্ছে, টপিক হলো ঋতু হোসেন আর নুসরাত জাহান অন্তরার সম্পর্কের মধ্যে নাকি কিছু একটা গন্ডগোল চলছে। বিষয়টা এমন যে অনেকে বলা বলি শুরু করেছেন মিথিলা রহমান আগে যে কথাগুলো বলেছিলেন সেগুলো হয়তো সত্যি হতে চলেছে, কিন্তু আসলে ঘটনা কি, ঋতু নিজেই বা এই ব্যাপারে কি বললেন, সেটাই আমরা আজকে এই ভিডিওতে একটু ঝটপট দেখে নেব। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিকে একটি লাইক করুন। আপনারা তো সবাই জানেন বাংলাদেশের ইউটিউব কমিউনিটিতে রাকিব হোসেন টিম একটা বড় নাম। এই টিম থাকার কারণেই কিন্তু রাকিব হোসেন দেশের এক নম্বর ইউটিউবার। তবে তাদের মধ্যে কিছু একটা ঝামেলা হওয়ার কারণেই কিন্তু কিছুদিন আগে ইয়াসিন আর মিথিলাকে টিম থেকে সরে যেতে হয়। আর এখন নতুন করে সামনে এসেছে ঋতু হোসেন আর অন্তরার সম্পর্কের ফাটলের ব্যাপারটা। তবে বিশ্বাস করুন, মিডিয়াতে আপনারা এখন যেসব ভিডিওগুলো দেখছেন তার বেশিরভাগই আসলেই গুজব, কারণ অন্তরা আর ঋতুর মধ্যে এমন বড় কোনো কিছু ঘটেনি। কিন্তু একটা বিষয় রহস্য তৈরি করেছে, ঋতু হোসেনের ইনস্টাগ্রাম ফ্রন্ট লিস্টে কিন্তু নুসরাত জাহান অন্তরাকে আর দেখা যাচ্ছে না। আপনারা যারা সত্যি চান রাকিব হোসেনের এই টিমটি সবসময় একসাথে থাকুক, তারা প্লিজ কমেন্ট করে আপনার মনের কথা জানান। আর যদি টিমের ফ্যান হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এই টিমের সকল প্রকার খুঁটিনাটি আপডেট আমরা আপনাদের জানিয়ে দিব।